সম্প্রতি আরামবাগের সাংসদ মিতালী বাগের মাতৃবিয়োগে সাংসদের বাড়িতে স_ম_বে_দ_না জানাতে এলেন সাংসদ সায়নী ঘোষ। এই কঠিন সময়ে শোকাতুর সহকর্মীর পাশে দাঁড়াতে আরামবাগে ছুটে এলেন সায়নী ঘোষ। মিতালী বাগের গোঘাটের হাজিপুরে বাসভবনে গিয়ে তিনি তাঁর পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং গভীর স_ম_বে_দ_না জানান। এছাড়া অনেক সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। এ বিষয়ে আরও কি বললেন বিস্তারিত শুনুন। 24 hours আরামবাগের রিপোর্ট।
আর আমরা কেউ সান্ত্বনা দিয়ে সেটার পরিপূরক, আজকে এত লোক আছে, সবাই আছে, সব ফাঁকা হয়ে যাবে। তুমি একা তোমার ঘরে বসে থাকবে আর তোমার মায়ের স্মৃতি থাকবে। দিদি তো আমার পরিবারের মতো, এবং জেঠিমার সাথেও আমার একটা খুবই অন্যরকমের সম্পর্ক ছিল। আমার প্রচুর কলিগ আছে, প্রচুর বন্ধু আছে, কিন্তু সবার মায়ের সাথে আমার এরকম সম্পর্ক ছিল না যেটা মিতালির মায়ের সাথে ছিল। গত বছর এসে জেঠিমার হাতের রান্নাও খেয়েছিলাম, প্যাক করে বাড়ি নিয়ে গেছিলাম, বাবা খেয়েছিল, সবাই আনন্দ করেছিলাম। পরশুদিন, গতকাল ভোরবেলা ঘুম থেকে উঠে দেখি মিতালিদির একটা মেসেজ যে জেঠিমা নেই। তো খুবই কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, এবং মিতালিদির টানে, জেঠিমার টানে এখানে আসা। মায়েরা কখনো কাউকে ছেড়ে চলে যায় না, মা এখানেই আছে, সবসময় থাকবে। এবং তার থেকেও বড় কথা, আমরা সবসময় মিতালিদির সাথে রয়েছি, মমতাদি রয়েছে, অভিষেকদা রয়েছেন, এবং এই কঠিন সময়টা মায়ের আশীর্বাদে, সকলের সহযোগিতায় মিতালিদি কাটিয়ে উঠুক আর নিজেকে ঠিক রাখুক, সুস্থ রাখুক, আমরা সবসময় এটাই চাই।
রাজ্যে অনেক সাংসদ রয়েছে, কিন্তু তার মধ্যে সব থেকে বেশি আপনার সঙ্গে দেখা গেছে দিদিকে, যেটা আমাদের সংবাদ মাধ্যমে। আগামী দিনেও কি এইভাবে পাশে থাকবেন?
আমাদের বোধহয় একটা গত জন্মের সম্পর্ক আছে কিছু একটা, সেই জন্য এই টানটা আর কি হয়। এটা জোর করে চাপানো কিছু নয়, এটা একদম ভেতরের একটা কানেকশন আমাদের। ঠাকুরের আশীর্বাদ থাকলে আর মা চাইলে অবশ্যই সারা জীবন থাকবে।
মা রবিবার, যে গত রবিবারটা গেল, মা সারাটা দিন যেমন স্বাভাবিক আমাকে খেতে টেতে দিয়েছে আর করেছে, নিজে বসিয়ে আমাকে খাইয়েছে। আমার একটা প্রোগ্রাম ছিল, আমি ঠাকুর মন্দির, ঠাকুর মন্দিরের এখানে রাধা দামোদর আছে, রাধা দামোদর, এখানে যে মন্দির রয়েছে রাধা মাধবের, সেখানে ভোগ হয়েছে। আমি ওখানে গেছি, ওখানে ওদের সাথে, ওনাদের সাথে দেখা করেছি। ওখানকার প্রসাদ আমাদের বাড়িতে এসেছে, মা খেয়েছে, সবার সাথে বসে গল্প করছে। তারপর হঠাৎ করে মা বাথরুম থেকে ফিরে এসে বলছে যে আমার একটু পাটা একটু টান লাগছে। আমি তখন তো বেরিয়ে গেছি, বাড়িতে ছিলাম না। বাড়িতে ভাই আর ওরা, আমার ভাইঝিরা ছিল। তখন যখনই বলে তখন সাথে সাথেই ধরে ফেলেছে।
তারপর আমরা কামারপুকুরে, আমার বাড়ির লোকেরা কামারপুকুরকে নিয়ে গেছিলো, কামারপুকুর থেকে প্রাথমিক চিকিৎসার জন্য। ওখান থেকে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর রাত্রিবেলায় আমরা এসএসকেএমে নিয়ে গেছিলাম।
সেখানেই মারা যান।
তো হ্যাঁ, সেখানেই হঠাৎ ডাক্তারবাবুরা বললেন হঠাৎ যেটা একটা স্ট্রোক একদম। ওখানে যথাসাধ্যভাবেই চেষ্টা চলেছিল যে কোনো রকমভাবে বাঁচিয়ে বাঁচিয়ে তোলা, বাড়িতে ফিরিয়ে দেওয়া। কালকে 5:30টার সময় হঠাৎ।
আজ তো
কর্মীদেরকে দেখলেন কতটা পাশে আছে আপনার?
হ্যাঁ, দেখুন, সবাই এসেছে, সবাই এসেছে। আরামবাগ লোকসভার যে সাতটা বিধানসভা, সাতটা বিধানসভার মানুষ এসেছেন, আমি সত্যি অবাক। এবং যেভাবে আমার পাশে থেকেছেন, শুধু আরামবাগ লোকসভা আমি বলবো না, আমি দেখলাম চুঁচুড়া টুচুড়া, চন্দননগর, চুঁচুড়া, ওখানে থেকেও বহু মানুষ এসেছিলেন। আমার মায়ের দাহ কাজ যতক্ষণ না সম্পন্ন হয়েছে ততক্ষণ সকলেই ছিল।
আজ তো সায়নী ঘোষ এসেছিল, কি বললেন?
সায়নীদি এসেছিলেন, সায়নীদি উনিও ওনার মাকে হারিয়েছেন। মা তো মাই, মায়ের তো কোনো বিকল্প নেই ভাই, মা মাই তো সবাই। আমার মাকে আমি যতবার মাকে আমি দিল্লি নিয়ে গেছি, মা তো আমার সাথে সাথেই যেত। মা, আপনারা দেখেছেন নির্বাচনের সময় মা প্রচারে অত 47-48 ডিগ্রি তাপমাত্রা তো মা আমার সাথে প্রচারে ছিল। মা তখন অসুস্থ হলেন না। আমি যখন দিল্লিতে অসুস্থ হলাম সেটা দেখেও মা অসুস্থ, নিজে অসুস্থ হলেন না। মা হঠাৎ করে, আমি দিল্লিতে যতবার মাকে নিয়ে গেছি আমি দেখেছি আমার মাকে ওনারা বাকি সাংসদরা, আমার সতীর্থরা এত ভালোবাসেন, সেটা মানে আমি বলে বোঝাতে পারবো না। এমনকি অভিষেকদা যখন আমার মায়ের পায়ে হাতে প্রণামটা করতে আসলো, তখন আমার মাও বলল যে আপনি ব্রাহ্মণের ছেলে, পায়ে হাত দিবেন। তারা তখন একটা কথাই বলেছিল যে আপনি তো আমারও মা। এই যে আমার মাকে সবাই এত ভালোবাসে, এত ভালোবাসে, সেটাও আমার কাছে পাওয়া, আমার মায়েরও তো অনেক পাওয়া এটা, সেটা আমরা ধরে রাখতে পারলাম। এটা আমার বেশি আক্ষেপ, বিরাট কষ্ট। মায়ের।